সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি সুজির একটা পকোড়া রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, আমি কিভাবে বানিয়েছি চলুন তাহলে শুরু করা যাক। তো আমি একটা নিয়েছি বড় পাত্রের মধ্যে এক কাপের মতো সুজি আর নিয়েছি একটা আলু। তো আলুটাকে আমি ভালোভাবে খোসা ছাড়িয়ে জল দিয়ে পরিষ্কার করে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তো আলুটা আমার গ্রেট করা হয়ে গেছে। তো আমি সুজিটার মধ্যে গ্রেট করা আলুটা নিয়ে নেব। তো আমি ধনিয়া পাতা কুচি দিলাম। তো কুড়ি পঁচিশটা কাঁচা লঙ্কাকে কিমা করে রেখেছি আমি, কাঁচা লঙ্কার কিমাটা দিলাম। তো অবশ্যই এই পকোড়াটা একটু ঝাল ঝাল খেতে বেশি টেস্টি লাগে। তো আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম অনুযায়ী লঙ্কা নিয়ে নেবেন। তো আদা রসুনকে একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম। তো আমি এক চামচের মতন আদা রসুনের পেস্ট দিলাম। তো আপনারা হাফ চামচ আদা পেস্ট, হাফ চামচ রসুনের পেস্ট নেবেন। আর নিলাম চালের গুঁড়ি। তো আমি এখানে দু চামচের মতন চালের গুঁড়ি নিলাম, স্বাদ মতো লবণ দিলাম ও হাফ চামচের থেকে অল্প একটু বেকিং সোডা দিলাম। তো আমি দিলাম হাফ চামচের থেকে অল্প একটু গরম মশলার গুঁড়ো আর নিলাম আমচুর পাউডার হাফ চামচ। তো আপনাদের কাছে আমচুর পাউডার না থাকলে টক দই ব্যবহার করতে পারেন। তো বেসন দিলাম আমি। তো বেসন আমি দু চামচের মতন দিলাম। তো আমি নিয়েছি ম্যাগির মশলা। তো একটা গোটা ম্যাগির মশলাকে আমি নিয়ে নিলাম। তো প্রতিটি মিশ্রণ আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো আমি সুজিটার মধ্যে হাফ কাপের মতন জল দেব। তো প্রত্যেকটি মিশ্রণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি পনেরো মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব। তো পনেরো মিনিট পরে আমি পকোড়াগুলো বানিয়ে নেব।
তো প্রতিটি মিশ্রণ আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। তো আমি এটা ঢাকনা দিয়ে দশ মিনিটের মতন রেখে দিলাম। তো আমার এখন দশ পনেরো মিনিট হয়ে গেছে। তো আমি ঢাকনাটা খুলে গ্যাসে একটা কড়াই চাপিয়ে কড়াইটা গরম হওয়ার পরে আমি তেল দেব। তো তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে আমি একটা একটা করে পকোড়া দিয়ে দেব। তো পকোড়াগুলো আমি একবার করে এক সাইডটা উল্টিয়ে দেব। তো পকোড়াগুলো যখন দু সাইডটায় লালচে কালার চলে আসবে তখন আমি একটা প্লেটে তুলে নেব। তো মাঝে মাঝে একবার করে উল্টিয়ে দিতে হবে পকোড়াগুলো। তো পকোড়াগুলো গ্যাসটা অল্প আঁচে রেখে ভেজে নিতে হবে। তো আমার পকোড়াগুলো দু সাইডটায় লালচে কালার চলে এসছে। তো পকোড়াগুলো আমি একটা প্লেটে তুলে নেব। তো আমি একটা পকোড়াকে দেখাচ্ছি। তো এরকম লালচে কালার করে পকোড়াগুলো ভেজে নিতে হবে। তো পকোড়াগুলো আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, সুজির পকোড়া আমার রেডি হয়ে গেছে। তো এটা খেতে ভীষণ টেস্টি সুস্বাদু, চা বা কফির সাথে খুবই ভালো লাগবে।